কেমন জানি হঠাৎ করেই বিশ্বজুড়ে আমেরিকার একটা পতন শুরু হয়ে গেছে। দর্শক, আমি আমার নতুন আরেকটা পেজ থেকে কাজ করতে হচ্ছে, কাহিনী একই, বীরদেরকে নিয়ে যখনই নিউজ করি পেজগুলোর রিচ কমাই দেওয়া হয়, নানান ধরনের ঝামেলা তৈরি করা হয়। আপাতত যে নামটা দেখছেন আলিফ রাসেল না আতিফ রাসেল, বেসিক্যালি এটা আমারই পেজ। এখন আপাতত আমি কৌশলে এটাতে কাজ করতেছি, আপনাদের সাপোর্টিং চাই ভাই, আমিও ক্লান্ত, আপনারাও ক্লান্ত, কিন্তু বিজয়ের খবর তো আমাদেরকে দিতেই হবে। একজোট হয়েছে আমেরিকা, পাশে কে আছে? যুক্তরাজ্য, আরও সাথে কে আছে? আমাদের এই পাশের দেশ ভারত, আবার আরেক দিকের দেশ পাকিস্তান। দেখেন, এমনি এক দেশ আরেক দেশে দেখতে পারে না, বাট আমেরিকা আব্বা যখন ডাক দেয় সব কিন্তু এক জায়গাতে এসে সুরসুর করে আসে। সবাই মিলে ঠেকাইতে গেছিল কাদেরকে? আমাদের বীরদেরকে। সমুদ্রের রাস্তাটা ক্লিয়ার রাখতে চাইছিল, কিন্তু ডাইরেক্ট আবার আমেরিকার সাথেই আক্রমণ করে পাঙ্গা নিয়া নিজেদের সাহসের পরিচয় দিয়েছে আমাদের ইয়েমেনের বীররা। তবে ইন ফিউচার কি ঘটতে যাচ্ছে আমি জানি না। ঘটনা দেখেন, যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর জাহাজ লক্ষ্য করেই এবার হামলা চালিয়ে বসেছে আমাদের ইয়েমেনের বীররা। ইয়েমেনের এই বীরদের মুখপাত্র ইয়াহিয়া ভাই বলছেন যে আমাদের এই বিদ্রোহীদের উপর যুক্তরাষ্ট্রের নৌবাহিনী গত কয়েকদিন আগে জানেন একটা জাহাজকে যখন তারা সিজ করতে গেছিল ইসালের, তখন হেলিকপ্টার থেকে আক্রমণ চালিয়ে চারটি ছোট নৌযান ডুবিয়ে দেওয়া হয়েছিল। সেখানে 12-13 জন আমাদের ইয়েমেনি বীর শাহাদাত বরণ করেছিলেন। বেসিক্যালি ওই ঘটনাটার মোক্ষম জবাব দিতেই এইবার ডাইরেক্ট টার্গেট করা হয়েছে মার্কিন, তাও কি যুদ্ধজাহাজ। ইয়াহিয়া বলছেন, ইয়েমেনি বাহিনীর নৌবাহিনী, ক্ষেপণাস্ত্র বাহিনী এবং ড্রোন বাহিনী বিপুল সংখ্যক পরিমাণ ব্যালিস্টিক এবং নৌ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর একটি জাহাজে একযোগে বিশাল হামলা চালিয়েছে। ওই জাহাজ আপনার ইসালকে সহযোগিতা করছিল। আমাদের বীর যোদ্ধাদের উপর যুক্তরাষ্ট্রের হামলার জবাবে এই অভিযান চালানো হয়েছে। আর বলা হয়েছে, আমাদের বিরুদ্ধে যে কোনো ধরনের ব্যবস্থা যদি ইন ফিউচারে আমেরিকা নেয়, সেটার পাল্টা জবাব দেওয়া হবে। বলা হয়েছে, ইয়েমেনি বাহিনী আরব এবং লোহিত সাগর দিয়ে আমাদের পবিত্র ভূমির দখলকৃত অঞ্চলে ইসালের যে বন্দর আছে, মানে বন্দরে ইসালের জাহাজ চলাচলে বাধা প্রদান করে যাচ্ছে, ইন ফিউচারও করবে। আমাদের ওই পবিত্র শহরে গা ওই যে যা, ওইখানে যতদিন এরা আগ্রাসন চালিয়ে যাবে ততদিন কিন্তু এখানে আমাদের পাল্টা খেলা চলবে। তবে এই ঘটনার পর মার্কিন যুক্তরাষ্ট্র তারাও একটা বিবৃতি দিয়েছে যে আমাদের বীরদের ছোড়া যে ক্ষেপণাস্ত্র, তারপর হচ্ছে মিসাইল, রকেট হামলা হয়েছে, সেগুলোর মধ্যে 28টিকে তারা নাকি আপনার প্রতিহত করেছে বা ধ্বংস করেছে। তো মারছে যে ঘটনা কিন্তু সত্য, অনেকে মনে করছিলেন যে সত্য না, এখন আমেরিকা কিন্তু বক্তব্য দিছে ঘটনা সত্য। মার্কিন যুক্তরাষ্ট্রের দুই প্রতিরক্ষা কর্মকর্তার বরাত দিয়ে বলা হয়েছে যে লোহিত সাগরে বিভিন্ন জাহাজ নিশানা করে এতদিন যাবৎ ঘটনা ঘটাচ্ছিল ইয়েমেনি বীররা। এই প্রথমবার একটা বিশাল ঘটনা ঘটিয়েছে। মার্কিন কর্মকর্তাদের দাবি, প্রাথমিক মূল্যায়ন অনুযায়ী ইয়েমেনি বীরদের চালানো এই ব্যাপক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলায় মানে বড় রকম কোনো ক্ষতি তাদের জাহাজ হয়নি। তবে আপনার আমাদের বীরদের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ভূপাতিত তারা করে সাগরে নিক্ষেপ করেছে। আর এই কাজে যুক্তরাষ্ট্রের তিনটি ডেস্ট্রয়ার এই মুহূর্তে আপনার ভূমিকা রেখেছে। যে লোহিত সাগরে ইয়েমেনি হুতিরা যেই ঘটনা ঘটিয়েছেন, এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য তারা সামনে জানাবেন। তবে তাদের বক্তব্য যে 28টা তারা ধ্বংস করতে সক্ষম হয়েছে। তবে এই ব্যাপারে সামনে একটা পদক্ষেপ হয়তো নিতে যাচ্ছে। একটা জিনিস তো একদম স্পষ্ট, এর আগ পর্যন্ত, মানে এই বীর এবং ইসাল যুদ্ধের আগ পর্যন্ত আমেরিকার মন যা চাইছে তাই করছে। আসলে জবাব দেওয়ার মতন বা জবাবদিহিতার কোনো জায়গা ছিল না। তো আর কত সহ্য করবে? যখন আওয়াজ তুললো আমাদের বীররা, এরপরে কিন্তু আওয়াজ তুললো লেবানন, এরপরে ইরান তো পেছনে আছে, শুরু করলো ইয়েমেন, শুরু হলো ইরাক, শুরু হলো সিরিয়া, আস্তে আস্তে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে কিন্তু ইনশাল্লাহ এমন দৃশ্য আসবে। তবে হ্যাঁ, আমাদের বীরদের উপরও এরা কিন্তু ভয়ানক একটা রিয়াকশন দিবে। আল্লাহর কাছে হেফাজতি প্রার্থনা করছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।